আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা হইল সরিষা গাছ। সার মারছিলাম 10 থেকে 15 দিন আগে। এখন খুব অবশ্য বড় হয়ে গেছে গাছ, আলহামদুলিল্লাহ। ফুলও আওয়া শুরু, ফল আওয়া শুরু করে দিছে। এগুলো আরও বড় হইব, এখনো ছোটো রয়েছে। এটা পয়লা টুমা, এনে আছে দুইটা। ওটা হইল 2 নাম্বার, ওটা হইল 3 নাম্বার, এটা হইল 4 নাম্বার টুমা। সব গাছও ফল আইছে। মনে হয় কাটা পড়বো রমজান বা রমজানের লাস্টে, সম্ভবত রমজানও কাটা পড়ে যাব। প্রায় সব গাছও ফল আইছে। এটা 4 নাম্বার, এটা হইল আমার 5 নাম্বার টুমা। আর ওটা হইল 6 নাম্বার, মানে আমার 6 টুমার জায়গা হইল 5 কিয়ার। কারণ আমি আবার দেখাই গাছগুলা ফল আইছে যে ডাল ছাড়ছে, ডাল একটু কম ছাড়ছে কারণ পানি দেওয়া গেছে না। পানিটা ঠিক মতো দেওয়া গেলে ফসলটা ভালো হইল না। যেহেতু মেঘও হইছে না সিজনে, মেঘ হইলেও পানি দেওয়া লাগলো না নে। তার বাদেও আলহামদুলিল্লাহ ফসল ভালো আইছে। হেরান হয়ে গেছি বাইকটা।
এটা হইলো আমার ক্ষেত। হ্যাঁ, আমি এবলা কম্পেয়ারও লাগি দেখাইরাম। ওই দেখুন ফসল, আর সার টাইম মতো সার প্রয়োগের একটা গুণাগুণ অবশ্যই আছে। তখন আমার গাছগুলা কত হইব বা 2 ফুট হইব নি গাছ?
2 ফুট হইব, 2-2.5।
2 ফুট হইব। হয়তো ফুলাইয়া শেষ গাছগুলার। এগুলা কত বা 1 ফুট হইব নি? 1 ফুট মানে আমার অর্ধেক। টাইম মতো সার দেওয়া হয়েছে না, গাছ ফালানি হয়েছে বেশি, কিন্তু ফলন দেখলে বুঝবা, মানে এখানে ফলন হয়েছে না কইলেও চলে। ইনো প্রায় 1 কিয়ার জায়গা, আমার মনে হয় না 8 কিয়ারে আমার যা ফসল আইব তাও হইব। ও দেখলে বুঝিলি বা গাছ। সব কিছুর টাইম মতো সপ্তাহ করা লাগে, টাইম মতো না হলে ফসল হয় না। আর আমার একটা গাছ সাইজ ও মাটি তো ধরলাম আমি, এগুলা 3 ফুটের কাছাকাছি, এই সাইডে এগুলা 3 ফুটের কাছাকাছি হইব। দেখুন 1 ফুটের নিচে বা 1 ফুট, এর মাঝে ফল আইছে খুব চিকন করে দেখা যায় না, মাটি দেখা যায়। আমার এখানের গাছও কিন্তু মাটি দেখা যায় না। তো ফসল যদি করতে হয় সব সময় মানে টাইম টু টাইম সপ্তাহ করা লাগে। তার বাদেও আমরা সিলেট অঞ্চলও আগর মাসের ধান কাটার বাদে সরিষা লাগানি লাগে, বাট আরও আগে লাগাইলে সরিষা ফসলটা আরও ভালো হয়। আলহামদুলিল্লাহ আমার এখন অবশ্য বাদ হইছে না, সারটা ঠিক মতো টাইম মতো দিছি এবং একটু বেশিও দেওয়া লাগছে। আর এখান আরও একটা তোমার কম্পেয়ার করবো, এন তো কি একটু বালা তারার অবস্থান আমি দেখাইলে বুঝবা। ওকে, আমি হুটুমা যাই না মনে। এটা হইলো আমার লগর আরও একজনের ক্ষেত, এগুলোর অবস্থা খুব বেশি খারাপ। তান্ডে কইছিলাম ফুকর ঔষধ মারতা, কিরা ফুকর মারছই না, না মারছই আল্লাহ জানেন, ফুক তো দেখলাম না। ও হইলো তান গাছ হল, মানে ওই সার কম হইছে, কইয়া দিয়া দিছি, এর বাদেও কম দিছইন। আর সার কম দেওয়ার কারণে মানে গাছ দেখা যায় না, মাটি দেখা যায়। এবারে ইজিলি আমার হিনত তো দেখাইছিলাম এক খেতি বাজুত আর একটা ওগুলোর লগে ও ওই দেখুন গাছের ডিস্টেন্স, গাছের ব্যবধান, ওইজন ফল আইছে। এটা মেঘ হইলে কিন্তু আরো ডাল চাল নে গাছে, আরো বালা ফসল হইল নে। হয়তো কৌটুমা এগুটার লাগা টুমা হইল গিয়া এটা এগুলোর অবস্থা করুন। ঠিক মতো সার দেওয়া হয়েছে নাই, পানি তো আর দেওয়ার কোনো অপশনও আছিল না। 5 কিয়ার জায়গাত এটা পানি দেওয়া আসলে একটু আর আশেপাশে দেখিলেন, আশেপাশে এইখানেও পানি পাইতে হইলেও বাজুত গড় আছে, এটা তো মোটর দিয়ে পানি আনা লাগবো, পুকুর উকুর নাই, কঠিন ব্যাপার। তো পানি ছাড়াও মেঘে হয়ে যায় সরিষা, কিন্তু এবছর মেঘও দিছে না। তার বাদেও আলহামদুলিল্লাহ খুব ভালো সরিষা হয়েছে। ওই যে ফসলগুলা দেখায় বারবার।
ইনশাল্লাহ নেক্সট টাইম আবার আরও আপডেট দিমু। আজকে দেখাইলাম, কম্পেয়ার করিয়া দেখাইলাম যে সব কিছুরও খানি ঠিক মতো না হইলে ফসল হয় না। এগুলার খানি হইছে না, ফসলও হইছে না। আর এগুলার তো আলহামদুলিল্লাহ আমি আমার সাধ্যমতো চেষ্টা করছি, যতটুকু জানতাম অতটুকু চেষ্টা করছি, করার কারণে মোটামুটি দেখানির কারণ হইল যে কম্পেয়ার করিয়া দেখাইলাম যে তারা কিলা করছেন, এক লগে একই বীজ একই জাতর, কিন্তু সার দেওয়ার মাঝে ডিফারেন্ট, সার দেওয়ার মাঝে ডিফারেন্ট। আমি ইনো আহামরি কিচ্ছু করছি না, কিয়ারও সার দিছি, বড়ি সার দিছি 15 কেজি, লাল সার 15 কেজি, সাদা সার দিছি 5 কেজি, জিঙ্ক দিছি 1 কেজি, আর বুরন দিছি 1 কেজি, that's it. ও সার দিছি কিয়ারো, এক কিয়ারো। আর তারা মনে হয় কিয়ারো 10 কেজি করে বড়ি 10 কেজি লাল দিয়া ফালাইছে না, বাদে সাদা সার দিছেন, কিন্তু এগুলা আর কোনো কাজ করছে না। আর আমি পরবর্তীতে সাদা সার দিছি 10 কেজি করি কিয়ারো, মানে 50 কেজি 5 কিয়ারে দিছি। এখন মোটামুটি আমার ইয়ে হয়ে গেছে। আর সরিষা আরও বড় হোক, কাটার আগে আরও আপডেট পাইবা ইনশাল্লাহ। কতখান হইল কি আরও কয়মন হইল সবটার হিসাব দিমু ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।